তোমাকে হঠাৎই বিশে সেপ্টেম্বরের ভোরে মনে পড়লো এই মেঘ রৌদ্রের শান্তি আলো তোমার ফোটোতে আলো সংবাদের মতো খেলা করছে মা তোমাকে মনে করছে এই বিশে সেপ্টেম্বরের ভোরে মা তোমার মনে আছে আমার ট্রেনের শব্দে তুমি চায়ের জল চাপাতে গরম সিঙ্গারা হাতে গেটে দাঁড়াতে মৃত্যুর দিকে এগিয়ে চলেছ আমি বুঝতে পারিনি তোমার হাতের ছোঁয়া লাগা কাপ চমুক দিয়ে তাকিয়ে থাকতাম সত্য বিকেলের গা ধুয়ে আসা বাতাসে সাবানের গন্ধ ছড়ানো সুন্দর ফর্সা পা দিকে আমার খুব ইচ্ছে হতো গুনগুনিয়ে ধরি ওমা তোমার চরণ দুটি আমার লজ্জা করতো তোমার সামনে গান ধরতে তুমি সে কথা যেন বুঝতে পেরে হঠাৎ সেই বিকেলে আড্ডায় গিয়ে উঠতে যমুনার জল বল রে মোরে বল কোথায় ঘনশ্যাম আমার বুকের মধ্যে হঠাৎ খুশির আটশ হয় না কি দুরন্ত আবেগে ডানা ছাপটা তো আমি বোঝাতে পারতাম না একটার পর একটা কামনা এক সময় গান থামলে তুমি আগের গলায় শুনতে চাইতে ঝড়ের খেয়া আমি শিল্পী মায়ের সামনে মাথা মতো শ্রদ্ধায় আবৃত্তি করতাম বীরের রক্ত স্রোত মাতারে ও ধারা

শনসপ্তাহের কে দেবানি যন্ত্রণা হতাশা ধরে মুছে যেত চোখের চলে শনিবারের শেষ দিকে আমি তোমাকে ধরে আবার উঠে দাঁড়াতাম তোমার মনে আছে মা অন্ধকার পেড়ে দিয়ে সকালের আলোটুকু নিতে হয় তোমার কাছে শিখেছি হারমোনিয়ামের প্রথম সার্কা তোমার কাছে পেয়েছি পথের পাঁচালে আর অপরাজিত গল্প তোমার কাছে শুনেছি উনুনের তীব্র আঁচে রান্নাঘরে বসে গান গাওয়া যায় তোমার কাছে শুনেছি দেখা হলি হাতে হাত ছুঁয়ে বন্ধু হয়ে যাওয়া তোমার কাছে সব পাওয়া আমি তারই দুঃখ পেলে কাঁদি আনন্দে পাগল হয়ে হাসি মাঝে মাঝে মৃত্যুর মুখে বেড়াতে গিয়ে ফিরিয়ে ফিরে আসি মা আমাকে তুমি কতবার জীবন ফিরিয়ে দিলে অথচ কখন তুমি মৃত্যুর কাছে ধরা দিলে বুঝতে পারিনি সে বছর আমি মা দুর্গা মুখ দর্শন করিনি সে বছর পিতৃ দর্পণহীন আমি পালিয়ে বেরিয়েছি

তোমার কৃষ্ণজরা ভেসে যায় কমলা রঙের বন্যায় বাড়িতে খাতা তোমার হারমোনিয়াম তোমার প্রথম জামদানি তোমার কাশ্মীর সালিন্দ বাক্সে

Ano, um, um.